বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
তানহা নকশা ঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, সুখবর,
সুখবর, সুখবর। বাসাবাড়িকে সুন্দর আকর্ষণীয় করে সাজাতে আগ্রহী রুচিশীল রমণী ভাই বোন বন্ধুদের জন্য দারুণ সুখবর।
হ্যাঁ, আপনার বাসা বাড়িকে আরো দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় করে তুলতে হরেক রকমের ডিজাইনের বিশাল সমাহার নিয়ে তানহা নকশা ঘর এখন আপনার হাতের কাছে।
স্থান মিয়ার বাজার উত্তর পাশে, নবাবপুর রোড, মিয়ার বাজার, কচুয়া, চাঁদপুর। তানহা নকশা ঘর আমাদের এখানে পাবেন
চায়না থেকে আমদানিকৃত নিত্য নতুন স্টাইলিশ ডিজাইনের মালামাল, বিল্ডিং এর পিলার নকশা,
জানালার নকশা, পিলার সহ।